গত পাঁচই আগস্ট বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা হয়েছে নতুন বিজয় দিবস সূচিত হয়েছে এই রক্তস্নাত বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে আমরা সবাই আমি এই মুহূর্তে স্মরণ করতে চাই এই ছাত্র জনতার অভ্যুত্থানে যে সমস্ত শহীদ নিজেকে উৎসর্গিত করেছে বাংলাদেশের এই দিবস অর্জনের জন্য যারা আত্মদান করেছেন যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন অঙ্গ হয়েছেন অন্ধ হয়েছেন সবাইকে আমি স্মরণ করছি যারা এখনো হাসপাতালের বেডে অসুস্থতায় কাট তাদের তাদের আরোগ্য কামনা করছে একবিংশ শতাব্দীর ইতিহাসে এখনো পর্যন্ত তো নয় এই শতাব্দীর শেষ হওয়ার পরেও হয়তো বা এরকম কোন রক্তাক্ত গণ অভ্যুত্থান পৃথিবী হয়তো দেখবে না আমি মনে করি না দেখাই উচিত যাই হোক আমি এখনো আল্লাহ রহমতে বেঁচে আছি যারা আমার সহকর্মীরা আমাদের অনেক নেতা কর্মী অনেক রাজনৈতিক কর্মী বিভিন্ন পেশায় শ্রেণী পেশায় নিয়োজিত এমনকি সাংবাদিকরা সহ যারা গুমের শিকার হয়েছে তারা অনেকেই হয়তো আমার মতো সৌভাগ্যবান নয় যে তারা এখনো ট্রেস্ট হয়েছেন বা তাদেরকে খুঁজে পাওয়া গেছে বা জীবিত আছে অনেকেই অথ সৌভর্গবান হতে পারেননি বাংলাদেশের একটি ঘৃণীত স্বৈরাচারের রাজত্বে ফেসিবাদের রাজত্বে আমরা দীর্ঘ অনেক বছর ষোলো সতেরো বছর প্রায় বাংলাদেশের জনগণ জীবন নির্বাহ করতে বাধ্য হয়েছে তার প্রতিবাদ করতে গিয়ে দু হাজার তেরোর শেষের দিকে একতরফা নির্বাচনের বিরুদ্ধে বাংলাদেশের প্রায় সকল বিরোধী দল নির্বাচন বর্জন করলে তখন আমরা তীব্র আন্দোলন শুরু করি এত সত্ত্বেও বিনা ভোটের একটি নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতাহীন একটি তথাকথিত নির্বাচনের নাটক করে

জনমত সংঘটিত করে তীব্র আন্দোলন শুরু করে তারই একটা পরিচয় পনেরো সালের দশই ভাষা থেকে আমাকে পরিচয়ে। কিছু সশস্ত্র লোক সাদা পোশাকে আমার চোখ এবং হাত বেঁধে আমাকে নিয়ে যায় এবং দীর্ঘ দু মাস একদিন প্রায় সিক্সটি ওয়ান ডেজ একষট্টি দিন আমাকে একটি গোপন কোটরিতে বন্ধ করে রাখে বন্দি করে বন্দি করে রাখে যে কোটরিটা ছিল পাঁচ ফিট বাই দশ ফিট এর বেশি হবে না তার মধ্যে একটা পানির টেপ এবং প্রাকৃতিক আহ এবং পায়খানা করার জন্য নেচারাল কলের জন্য একটা সিন্ধুর ছিল এবং নালার মতো একটা জায়গা আমাদের সেটা ছিল এক পাশে সেই রুমে একটা হাই পাওয়ার ভাল ছিল বাতি স্টিলের দরজার নিচে খাবার দাবার দেওয়ার জন্য একটু জায়গা ছিল বাইরে একটি প্যাটাস্টাল ফ্যান চালু রাখতো সবসময় বাতাস আসা যাওয়ার জন্য এটা ছিল সেই রোমের অবস্থা এই দু মাসের মধ্যে আমাকে কোনোদিনে রোম থেকে বের করে নি কেবল একদিন রুমটা পরিষ্কার করার জন্য রোমের বাইরে কিছু করার জন্য নিয়ে আসা হয়েছিল এই অবস্থায় আমি আমার শরীরের সমস্ত জায়গায় চর্মরোগ হয়ে যায় এই স্কিন ডিজিজ আমাকে এখনো পর্যন্ত ভোগায় অনেক দিন ছিল সেই অবস্থা থেকে মাথায় আমাকে করে করে চোখ বেঁধে হাত বেঁধে দীর্ঘ একটা যাত্রা ছয় সাত ঘন্টা হবে হয়তো একটা জায়গায় নিয়ে আসে রাখলো গাড়ি থেকে নামতে দেয় নেই আমার মনে হলো সেটা বর্ডারের কাছাকাছি কোনো জায়গায় হবে ঠিক সময়ের অনুমান করে বলতে পারে যে মধ্যরাতের দিকে তারা আমাকে ক্রস করা কিছু জায়গা ওইটাই বর্ডার হবে হয়তো এবং ওখান থেকে আবার তিন ঘন্টার মতো বা চার ঘন্টার মতো সময় হবে ওখান থেকে গাড়ি চালিয়ে আমাকে ফিলে আসে হাত বাঁধা অবস্থায় শিলং এর একটা জানতে জায়গায় গল্ফ লিঙ্ক একটা বড় মাঠের মধ্যে বৌরে ওখানে নামিয়ে দিয়ে বলে যে ইউ আর ফ্রি নাও তারপরে আমি চোখের কাপড় খুললাম এবং পত্যাচারী যে একজন ছেলে দিয়ে একজন প্রথমভ্রমণকারী ছিলেন তাদেরকে জিজ্ঞেস করলাম এই জায়গার নাম কি তো তারা বললেন এটা ছিল গফলিং তাকে আমার আবার অবস্থার কথা সংক্ষিপ্তভাবে বললাম এবং পুলিশকে খবর দেওয়ার জন্য বললাম তো তারা ভ্রাম্যমাণ পুলিশ টিমকে খবর দিলেন তারপরে তারা আমাকে থানায় নিয়ে দেয় পুলিশ এবং এর কিছুক্ষণ মরে হসপিটালে নিয়ে গেল হসপিটাল থেকে তারা আবার থানায় নিয়ে আসে এর এক দুই ঘন্টা পরে আমাকে একটা মানসিক হাসপাতালে নিয়ে গেল ভর্তি করে দিলো ওখানে মিন হাউস নামে একটা হসপিটাল তারা হয়তো মনে করেছিল আমি মানসিক ভারসাম্য হেন একজন ব্যক্তি আমার পরিচয় পাওয়ার পরে তারা হয়তো এটা বিশ্বাস করতে চায়নি ওখানে মানসিক হাসপাতালের একজন ডাক্তার সাহেব তাকে আমি আমার পরিবারের ফোন করার জন্য টেলিফোন নাম্বার দিলাম উনি বললেন যে আমি চেষ্টা করব তো তারপরের দিন ওই রাত গেল দিন তারপরের দিন দুপুরের দিকে তখন তারা আমার ওয়াইফের সাথে টেলিফোনে যোগাযোগটা করতে পারলো এবং আমাকে কথা উঠিয়ে দিলেন এরপরে তো আপনারা সেই ইতিহাস জানেন তারপরে তারা আমাকে আবার সিভিল হসপিটাল নামে একটা হসপিটালে নিয়ে একটা আমার বিরুদ্ধে মামলা দায়ের করলেন পুলিশ ডিপার্টমেন্ট ওখানে আমি বিনা কোনো কাগজপত্রে কোনো কাগজপত্র ছাড়া আমি বর্ডার ক্রস করেছি মনে হয় একটা ফরেনার্স একটা মামলা করলেন ওইখানে হাসপাতালের একটা প্রিজন সেলের মধ্যে তারা আমাকে বন্দী রাখলেন তারপরে চিকিৎসা চিকিৎসা করালেন ওখান থেকে আমরা তখন আমার স্ত্রী ভারতে ওখানে যাওয়ার পরে আইনজীবী নিয়োগ করলে পরে আমরা একটা পরিযায়ে বেইলের ব্যবস্থা হয় তারপর থেকে দীর্ঘ প্রায় সাড়ে নাম শিলং নির্বাসিত জীবনযাপন করেছি সেই কাহিনী আপনারা জানেন আমাকে গুণ করার পরবর্তীতে যারা আমার এই বিষয়টিকে আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে আহ দৃষ্টিগোচর করেছে নিয়ে এসছে রাডারের মধ্যে রেখেছে তাদের মধ্যে জাতীয় এবং আন্তর্জাতিক সমস্ত মানবাধিকার গুলোর প্রতি আমি কৃতজ্ঞ আমি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল রাইটস বোর্ডিস রাইটস বডিস এবং অর্গানাইজেশনস যারা আমার এই এনফোর্স ডিজে বিষয়টি তুলে ধরেছেন তাদের প্রতি আমি সীমাহীন কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি মনে করি তারা এই বিষয়টি এবং মিডিয়ার বন্ধুরা যদি এই বিষয়টি তুলে না হয়তো হয়তোবা অন্য অনেক কিছু ঘটে যেতে পারত তো সুতরাং আমি সেই সমস্ত ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস বডিস জার্নালিস্ট ইন্টারন্যাশনাল জার্নালিস্ট এবং বিভিন্ন সামাজিক শক্তি যারা এই বিষয়টি নিয়ে সুচ্ছার ছিলেন যারা কাজ করেন গ্লুবলি ডেমোক্রেসির জন্য ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ অ্যাসোসিয়েশনের জন্য তাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সুযোগে বাংলাদেশের আপামর জনসাধারণ এখন একটি নতুন দিনের প্রত্যাশা করে যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা থাকবে স্বাধীনভাবে মানুষ মতামত ব্যক্ত করতে পারবে এবং স্বাধীনভাবে সমাবেশ করতে পারবে সব ধরনের সাংবিধানিক এবং মৌলিক অধিকার বজায় থাকবে যে বাংলাদেশে আর কখনো আইনের শাসন ব্যাহত হবে না যে বাংলাদেশে আমাদের বিচার বিভাগ সুখীকত করা হবে না যেখানে জাতীয় সংসদ হবে মানুষের আশা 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 আকাঙ্ক্ষার সমস্ত কিছু ব্যক্ত করার কেন্দ্রবিন্দু এবং সেই বাংলাদেশের প্রত্যাশায় আমাদের তরুণ সমাজ আমাদের ছাত্র ছাত্রীরা আমাদের সন্তানরা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে হাজার হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে সেরকম একটি বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব আমাদের সকলেরই আমাদের সকল রাজনৈতিক দলের সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠনের এবং বাংলাদেশের সমস্ত শক্তির ব্যক্তির এবং জনগণের দায়িত্ব সেরকম একটি বাংলাদেশ যে স্বপ্ন আমাদের শহীদরা দেখে গেছেন সেই একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করার এবং সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমাদের বহু সংস্কার করতে হবে সমস্ত কাঠামোগুলোতে সাংবিধানিক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে সেভাবে সংস্কার মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা পারব সেই স্বপ্নের দিন নিয়ে আসতে আমাদের সকলের শ্রদ্ধার জায়গা বাংলাদেশের গণ মানুষের নেত্রী গণতন্ত্রের মা সবচেয়ে বেশি নির্যাতিত এই দুঃশাসনে শেখ হাসিনার ফেসিবাদি সাম্রাজ্যের মধ্যে তিনি হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমরা তার দ্রুত সুস্থতার জন্য যে রকম চিকিৎসার ওনার জন্য প্রয়োজন সেই রকম চিকিৎসার জন্য যে দেশে যেভাবে চিকিৎসার সুযোগ নিতে হয় সেটা চিকিৎসকদের পরামর্শে অবশ্যই হবে সেটা আমরা দ্রুততম সময়ে ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ তিনি বাংলাদেশের মানুষের আস্থা এবং বিশ্বাসের প্রতীক তিনি গণতন্ত্রের প্রতীক তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার এই সংগ্রামে নিজেকে যেভাবে বিসর্জন দিয়েছেন নিজেকে যেভাবে আপসহীনভাবে যেভাবে তিনি আমাদেরকে শক্তি সাহস এবং প্রেরণা জুগিয়েছেন সেটা ইতিহাসে বিরল আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ফেসিবাদ বিরোধী আন্দোলনের প্রধানতম শক্তি চালিকা শক্তি তিনি এখন এই ফেস্টিভালের রোশানালেপুরে নির্বাচনে আছেন অনেক বছর যাবৎ আমরা আশা করি বাংলাদেশের তার প্রত্যাবর্তন খুব শীঘ্রই হবে তার আগে আমরা তার আগমনের জন্য এখানে সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করব ইনশাআল্লাহ আমরা আশা করছি তিনি সেটা বিবেচনা করছেন যে যাতে ব্রত ফিরে আসা যায় অন্তর্বর্তী কালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলীগণ দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এখানে মানুষের মানুষের পক্ষে পক্ষে আমাদের অনেক পরামর্শ ছিল আমরা দিয়েছি তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে লাইসেন্স দাঁড়ি এবং বিহীন অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে যাদের কি বিগত সময়ে কোনো নীতিমালা না মেনে অস্ত্র দেয়া হয়েছে তারা রাস্তায় সেই অস্ত্র নিয়ে মানুষের বুকে গুলি চালিয়েছে আপনারা সবাই দেখেছেন নাম্বার ওয়ান প্রশাসনে যারা হিসাবে এখনো বসে আছে তাদেরকে অপসারণ করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে তথাকথিত একটি নির্বাচনের নাটক সাজিয়ে যাদেরকে এখনো পর্যন্ত উপজেলা পরিষদ চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পৌরসভা সিটি কর্পোরেশনে মুশিয়ে রাখা হয়েছে তাদেরকে অপসারণ করতে হবে গণতান্ত্রিক পরিবেশে পুনরায় নির্বাচন হবে যখন সময় হবে আর এই প্রশাসনিক সংস্কার বিচার বিভাগের সংস্কার এবং নির্বাচন কমিশনের সংস্কার সহ সর্বত্র প্রশাসনের সর্বত্র পুলিশ বিভাগের সংস্কার সহ কাজ চালু আছে তবেই এটা শুধুই রদ বদলি হচ্ছে কিন্তু এই রোগ বদলি পদায়নগুলো সংস্কার হিসেবে মেনে নিলে ঠিক হবে না এখানে আমাদেরকে অবশ্যই এমন একটি প্রশাসনিক এমন একটি বিচার বিভাগীয় এমন একটি কাঠামো সৃষ্টি করতে হবে সর্বত্র যেটা একমাত্র কমিশন গঠনের মধ্য দিয়ে সেই সুপারিশগুলো যে সুপারিশগুলো আমাদের জন্য যথাযথ হবে যেমন বিচার বিভাগীয় সংস্কারের জন্য প্রশাসনিক সংস্কারের জন্য পুলিশ সংস্কারের জন্য অন্যান্য বিভিন্ন জায়গায় সংস্কারের জন্য দুর্দকের সংস্কারের জন্য একটি কমিশন বসিয়ে সেই কমিশনের মাধ্যমে নিয়ে তার আলোকে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কার করলে তাহলে করে সেই সুফলটা আমরা সামনে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এবং রাষ্ট্রের জন্য একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সহ একটি গণতান্ত্রিক পরিবেশ আমরা সৃষ্টি করতে পারব কারণ ফেসিবাদের দূষররা বিগত পনেরো ষোলো বছর যাবৎসব জায়গায় তারা বসে আছেন তাদেরকে বহাল রেখে এখানে সংস্কার না রেখে বাংলাদেশে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশ কামনা করব এটা কিন্তু সম্ভব হবে না আমি মনে করি এগুলো মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাগণ এটা সক্রিয় বিবেচনা করবেন এবং যথাশীঘ্র এগুলো বাস্তবায়নের জন্য ব্যবস্থা করবেন তখনই আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য একটা কন্ডাকটিভ একটা অ্যাটমসফিয়ার আমরা ক্রিয়েট করতে পারব তা আশা করি এই বিষয়টা আমাদের অগ্রাধিকার দিতে হবে তা আমি মনে করি এই কাজটা চলছে